আসসালামু আলাইকুম। সকল ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। তো আসলে এই যে একটি যন্ত্র দেখতেছেন, মনিরুল ভাই, ওনার বাড়ি হলো গাজীপুরে। উনি ওই জায়গার থেকে যে এই জিনিসটা চাইছিলেন, এই যে মডেলটি, তা আসলে এইটুকু হয়েছে। আমি কাজটি রানিং করতেছি এই মুহূর্তে, তবে চেষ্টা করবো আজকে যে এই দিক দিয়ে কাজ করার সব কিছু। আর বাজনা সম্পর্কে অনেক ভাই, নতুন ভাইদের জন্য যারা শিখতেছেন, আসলে আমি তো কিছু শিখি নাই, সামান্য একটু আপনাদের দোয়ায় সামান্য একটু শিখছি। তা এইটুকু ফলো করবেন নতুন দোতরা ভাইয়েরা, যে কিভাবে একের ডাং, দুইয়ের ডাং, তিনের ডাং, চারের ডাং, আমার এই ছেলেটির কাছ থেকে একটু ফলো করবেন, যে আসলেই শিখতে পারবেন। আর এই ভাই নোয়াখালী থেকে এসেছে দোতরা বাজা শেখার জন্য, এবং উনি একটি যন্ত্র নিল আমার কাছে, মানে আলাপ হয়েছে। এই যে এই যন্ত্রটি আমি ওনার জন্য তৈরি করলাম এবং রং ছাড়া আমি দিয়েছি যে যাতে কোনো গরমা না থাকে। এটা হলো কাঁঠাল কাঠ, এই যে দেখতে পাচ্ছেন, আসলে এটা অরিজিনাল কাঁঠাল কাঠ এবং কোনো জায়গায় সুদ পরিমাণ গরমা পাবেন না। এই যে মডেলটি দেখতেছেন, যে যে মডেল চায় আর কি, তাদেরকে ওই মডেল দেওয়া হয়। এই যে পাখিটাও দেখতেছেন, উনি শেখার জন্য আসছেন এবং 2-3 দিনে অনেকটা এগিয়ে গেছেন। যে যে ভাইরা শিখতে চান, সমস্যা নাই, যে নতুন ভাইরা আমি যতটুকু শিখছি আপনারা আসবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং যোগাযোগ করবেন। আর একের ডাং দুইয়ের ডাং আসলে কিভাবে হয়, একটি ডাং তিন ভাবে ভাগ করা আছে, এই যে দেখেন। আচ্ছা দেখি, 1 2, তিনের ডাং 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। চারের ডাংটা 1 1।
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আচ্ছা, ঝুমুরের যে ডাংটা আছে চারের, দেখি ওইটা চারের ঝুমুরের যেটা সুরের ডাং বলে। আচ্ছা, ওই ডাংটা এইভাবে হবে যে এই পাশে একবারে ভালোভাবে দেখাও যে মানুষ যেন বুঝতে পারে, একবারে ক্যামেরাটা এই পাশে আনো। যে আপনি যখন চারের ডাংটা দেবেন ঝুমুরের, যে ঠিক উপর থেকে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এটা হলো চারের ডাং। এবং এই চারের ডাংটাই দেখেন যে আসলে সুরের কোনটা, যে এই চারের ডাংটাই ওটা সুদ ছাড়া, এটা সুদ দিয়ে যে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এই চারের ডাং থেকে আপনাদের গান শুরু হবে, সেটা হলো সুরেরটা। আর ভাইয়ের কাছে একটু দেই যে আসলে নতুন মানুষ নতুন যন্ত্র নিছে, এই যে নেন আপনার যন্ত্রটা, ঠিক দেখি আপনি চারের ডাংটাই আসলে এই দুই দিনে কিরকম শিখলেন। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 2 3 4, 1 2 3 4। থামেন। এখন আপনি 1 2 3 দেখি কত দূর গেলেন। 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 2 3, 1 2 3। আচ্ছা থামেন, আপনি মোটামুটি ভালো। আসলে যে কি বলবো যে আসলে এই 2 দিন 3 দিনের মধ্যে যে এরকম, তা কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে ভাই রং করতে চাইছিল, আমার আসলে সময় নাই, এই জন্য আমি কাজে কর্মের মানুষ, ঈদ উপলক্ষে সময় পাইছি, এই জন্য ভাইয়ের কাছে আসছি। ভাইয়ের আসলে যন্ত্রগুলো অনেক ভালো, মালেরও অনেক ফিনিশিং, আবার ভাষাটা মানে কাঠটা ভালো দিছে, অরিজিনাল শাড়ি কাঠ দিছে। আলহামদুলিল্লাহ আমি মালটা পাইয়া খুশি।
আর আপনি যে জায়গায় আসলেন আপনার অসুবিধা বা অনেক মানুষ ভাবে যে ওই জায়গায়
না, আমার আলহামদুলিল্লাহ আর কোনো ভয় পাবার কোনো মানে ভাই অনেক ভালো মানুষ, ওদের এলাকায় সবাই ভালো। যে ভাই অনেক জায়গা ঘুরাইছে, কালকে পরশু দিন দুই দিন আজকেও নিচে যে জায়গায় নিচে ভাই সবাই ভালো মানুষ। এই এলাকাটা আসলে খুব ভালো মানুষ, এলাকার সবাই ভালো।
তা আপনাদের মতো লোকের দোয়ায় কি আমি সবার সাথে চলতে পারবো?
আলহামদুলিল্লাহ পারবে, ইনশাল্লাহ পারবেন।
আচ্ছা, এই দোয়াটাই করবেন, আর কিছু চাই না। তা যাই হোক, আজকের মধ্যে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।